আপনি কি জানেন প্রতিদিন একটি করে কোন ফল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপনি কি জানেন কোন ঋতুতে আমাদের চুল বেশি ঝরে যায়? আপনি কি জানেন খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হয় না? বন্ধুরা, এমনই অজানা প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষাতে কথা বলে? অপশন এ চীন, option B Canada, option C Uttar Korea. Option C Uttar Korea. পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ লাল, অপশন বি সাদা, অপশন সি নীল। অপশন এ লাল। কোন মাছ খেলে ত্বক সবচেয়ে সুন্দর ও নরম থাকে? অপশন এ পাবদা মাছ, অপশন বি ইলিশ মাছ, অপশন সি রুই মাছ। অপশন বি ইলিশ মাছ। গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? Option A Japan, option B England, option C Russia. Option B England. কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? অপশন এ অজগর, option B anaconda, option C king cobra. Option C king cobra.
পৃথিবীতে কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশন এ সাপ, অপশন বি কুকুর, অপশন সি মশা। অপশন এ সাপ। প্রতিদিন একটি করে কোন ফল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশন সি কমলা। Option A apple. কোন ঋতুতে আমাদের চুল বেশি ঝরে যায়? অপশন এ শীতকাল, অপশন বি বর্ষাকাল, অপশন সি বসন্তকাল। অপশন বি বর্ষাকাল। কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হয় না? অপশন এ কলা, অপশন বি কমলা, option C apple. Option B কমলা। খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? Option A cold drinks, option B Madhu, option C চা। Option A cold drinks.